আজকে সকালে আমি পরোটা বানাবো। এই তো আটা নিয়েছি আর লবণও দিয়ে দিয়েছি। আর বানাবো হচ্ছে ডিমের ভুজিয়া। তো একটা ডিম দিয়ে আর টমেটো দিয়ে ডিমের ভুজিয়া করব। আর একটা ডিম আরাফের বাবার জন্য ভাজবো, কারণ ও তো আবার ডিমের ভুজিয়া পছন্দ করে না বেশি। তো এর জন্য ওর জন্য একটা ডিম ভাজতে হবে। তো এই জন্য দুটো ডিম আর দুটো টমেটো নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজও নিয়েছি। তো এখন সব কিছু ঝটপট করে নাস্তাটা বানিয়ে ফেলি। এখন ডিমের ভুজিয়া করব। তো প্রথমে তেল দিয়ে নিই। আর এখন দিব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে গিয়েছে, এখন দিব টমেটো কুচি। এখন সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু অল্প অল্প করে দিয়ে দিব। সব কিছু দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করবো। আর নাড়াচাড়া করে যখন দেখবো যে একটু ভাজা ভাজা হয়েছে তখন আমি ডিমটা দিয়ে দিব। এখন ডিম দেব। এখন ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তো হয়ে গিয়েছে, আর একটু নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলি। আর এখন চাটা বসিয়ে দেই। এখন চা পাতা দেব। আজকে শুধু আরাফ চা খাবে, আর কেউ চা খাবে না। এই তো আমার তেল দেওয়া শেষ পরোটার ভিতরে। এখন আমি পরোটা সবগুলো বানিয়ে ফেলবো। আর ডিমের ভুজিটা নামিয়ে ফেলেছি। এই তো পরোটা বানানো শেষ, এখন জাস্ট ভাজবো। এখন ডিম ভাজবো এখানে। এখন একটা ডিম ভাজবো আরাফের বাবার জন্য।
এই তো আজকে আমাদের নাস্তার মেনু হচ্ছে মচমচা পরোটা আর ডিমের ভুজিয়া, আর এখানে একটা ডিম ভেজেছি আরফের বাবার জন্য, আর আমার জন্য একটা রেখেছি একটা পরোটা, এখানে আমি যাতে থাকে একটু মচমচ, এই কারণে সেপারেটভাবে রেখেছি। আর চাটা এখনও বানাইনি, কারণ আরব এখন ঘুম থেকে ওঠে নাই। আরব ঘুম থেকে উঠলে আমি চা বানাবো। এই হচ্ছে গরম পানি, ওভেন থেকে গরম করে নিয়ে আসছে। এখন আমরা নাস্তা করছি। আর আজকে আরাবকে মিস করতেছি, আরাব এখনো ঘুমাচ্ছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে এটা। আজকে কত সুন্দর রোদ উঠেছে, এখন বাজে দুপুর 12টা, আর এত সুন্দর রোদ, ইস দেখতে এত ভালো লাগতেছে, মন চাচ্ছে বাইরে যাই, ছাদে যাই। কিন্তু এখন আরাব ঘুম থেকে উঠলো, তো এখন ওকে আমি নাস্তা খাওয়াবো। আরাব, এই যে আমার বাবা উঠে গিয়েছে, আবার শুইতেছে চড়ে। এই আই উঠো। আল্লাহ, এখন বাজে 12টা 20-এর কাছাকাছি।
নাস্তা খাবো না?
হ্যাঁ আসো, নাস্তা খেয়ে যাও, আসো, আমাদের খাওয়া শেষ, আসো উঠো। বলো মা গুড মর্নিং, বলো, এদিক তাকাও, গুড মর্নিং বলো আম্মুকে। শীত করে?
সোয়েটারটা পরায় দাও।
দাঁড়াও। কে
বাবা
তুমি? ছোট মানুষ।
না, বড় মানুষ।
কোথায় যে তুমি ছোট মানুষ?
ওই যে অনেক, এই যে।
ওই বলে বড় মানুষ। আরে টেবিলে আসো।
আমার কাম করতে হইব।
দাও দাও।
বিসমিল্লাহ।
আজকে দুপুরে আমি রান্না করব লাল শাক ভাজি করব। এই তো আজকে দুপুরের মেনুতে থাকবে লাল শাক ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, আর করব মাছ ভুনা, আর রান্না করব ডাল। তো প্রথমে শাকটা আমি একটু বেছে নেই, তারপর মিষ্টি কুমড়াটা কাটবো। এখন মাছ ভুনা করব। তো মাছ ভুনা করার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দেবো। এখন পেঁয়াজ দিয়ে দিই। আজকে মাছটা ভাজবো না, আজকে ভাজা ছাড়াই রান্না করব, একদম কাঁচা অবস্থাতে কষিয়ে কষিয়ে রান্না করব। এখন দেবো টমেটো কুচি আর দেবো আদা রসুন বাটা। এখন দেবো সব গুঁড়া মশলা। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া, আর শেষে গরম মশলার গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে দেব, নাহলে পুড়ে যাবে। এখন মাছ দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাছটা ভালোভাবে কষিয়ে নেব, তারপর গরম পানি দিয়ে দেব, শেষ হয়ে যাবে মাছ ভুনা। এখন ডালটা বাগার দেব। তো দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর এখন দিব কালো জিরা, আর দিব গোটা জিরা, আর এখন দিব রসুন কুচি আর অল্প পেঁয়াজ কুচি। শাকটা আমি বেছে নিয়েছি, বেছে একদম সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন জাস্ট সিদ্ধ করব, পরে বাগারটা দিয়ে দিব। এখন শাকটা বাগার দেব। তো তেল দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ, রসুন কুচি, আর দিব পেঁয়াজ কুচি।
এখন আমি মিষ্টি কুমড়া ভাজি করব। এই তো মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে কেটে নিয়েছি, আর সাথে একটা আলু দিয়েছি, এই যে নতুন আলু। এখন দিয়ে দিব পেঁয়াজ, এখন দিব কাঁচামরিচ, এখন দিব টমেটো, এখন দিয়ে দিব মিষ্টি কুমড়া আলু। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আর হলুদ, আর মরিচের গুঁড়া, আর জিরা গুঁড়া। হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া। এখন এটা হাই হিটে ভাজি করব, কারণ মিষ্টি কুমড়া একটু সিদ্ধ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না, এই কারণে হিটটা একটু বাড়িয়ে দিয়েছি চুলার। আর এখন ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এখন ভাতটা বসিয়ে দিলাম সবার শেষে। এখন ময়লা কাপড়গুলো আমি ধুয়ে ফেলবো। এখানে পাউডার আর পানি পরিমাণ মতন দিয়ে দিয়েছি, আর ময়লা কাপড় দিয়ে দিয়েছি। সব কাজ শেষ, এখন জাস্ট কাপড়টা ধোয়া বাকি ছিল, তো কাপড়টা ধুয়ে ফেলছি এখন। এই তো আমার কাপড় ধোয়া শেষ। এই পাশে কাপড়টা আমি ধুয়ে ফেললাম, আর এই পাশে আমি শুকিয়ে ফেললাম। আজকে দুপুরে আমার লাঞ্চের মেনু একদম রেডি। তো এই তো টেবিলে আমি সার্ভ করে দিয়েছি। এই তো হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, লাল শাক ভাজি, আর হচ্ছে রুই মাছের ভুনা। এখানে হচ্ছে কাঁচা পেঁপে আর মিষ্টি কুমড়া দিয়ে মসুর আর মুগ ডাল, এখানে গরম ভাত। তো এখন আমরা সবাই খেতে বসবো। সবাই না, আরাফের বাবা একটু পরে খাবে, ও এখন গোসলই করে নাই, গোসল করে ভাত খাবে। আর এখন আরাফ আর আমি খাবো। আরাফ ভাত খেতে আসো। আর এখানে আরাফ কি বানিয়েছে, এখানে খেলনা পাতি দিয়ে খেলতেছে। এই মোবাইলটা নাও আরাফ, মোবাইলটা নাও, এখন ভাত খাবে তো। কি অবস্থা করছে খাবে না। নাও মোবাইলটা নাও, নাও চলো টেবিলে চলো, ভাত খাবে, আসো। আরাফ সাউন্ডটা কমিয়ে দাও।
এই তো আরা ভাত খেতে চলে এসেছে।
না, তুলে আসে নাই তো।
আসে নাই,
কাপড় দাও।
দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আরাফের প্রিয় মাছ ভুনা, ওর জন্য ঝালটা একটু কম দিয়েছি। আর একটু শাক নেব। এই হচ্ছে আরাফের লাঞ্চ। রেখে দাও বাবা, চামচটা রেখে দাও।
বুঝছে।
দাও।
ওটা হলো সন্ধ্যাবেলা।
নাও, বিসমিল্লাহ বলো আরাফ।
পেলাম।
নাও আরাফ, তুমি পানি খেয়েছো?
খাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি ভাত খেয়ে নিই। এখন নেব মাছ ভুনা, ঝোলটা অনেক মজা লাগে। আর নেব শাক আর লেবু, শাকটা বেশি করে নেব। আর এখন নেব মিষ্টি কুমড়া ভাজি। আমার সবজি দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে, বিশেষ করে ভাজি টাইপের। তরকারি টাইপের খাই মিডিয়াম, কিন্তু ভাজিটা আমার খুবই ভালো লাগে যে কোনো সবজির। এই তো আমার খাবার রেডি, লাল শাক, মিষ্টি কুমড়া ভাজি, আর হচ্ছে এখানে মাছের ভুনা আর লেবু। একটু লেবু চিপে দিলাম। এখন খাই বিসমিল্লাহ বলে। আর এখানে খেলা করতেছে বল দিয়ে। সবার শেষে এখন ডাল নিয়েছি আর সব কিছু দিয়ে খেলাম, তো মজা লাগতেছে। এখন ডালটা ট্রাই করব। এখন সন্ধ্যাবেলা আমরা পরোটা খাচ্ছি চিনি দিয়ে। তো আরাফের বাবা নাকি চিনি দিয়ে পরোটা খাবে, ওকে এখান থেকে অর্ধেক দিয়েছি, আরও খাবে। এটা হচ্ছে আমাদের ছোটবেলার খাবার, আমার মনে হয় এটা সবাই খায় আর সবাই খেয়েছে। ওরা এত চিনি দিই তারপরে হয় না। এই নাও, অনেক চিনি আছে, বলবা না আরো দিতে। খেয়ে দেখো তো।
ধীরে খাবো।
ঠিক আছে এখন, তারপর তোমার হবে না। আর তুমি চিনি দেখাবে?
খাবো তো, তাহলে কি হয়েছে?
ও নাকি চিনি দিয়ে খাবে। এ চিনি পড়বে না বিছানায়,
এই যে চলে গেছি না, আর আপনারা তো পড়বো
আমি ওকে আমি খাইয়ে দিব। দাঁড়াও, চায়ের চুলাটা কমিয়ে দিই।
বিছানা নষ্ট করে ফেলাইছি।
না না, ওকে আমি খাইয়ে দিব, ওকে দেবো না। এই যে চা বসাইছি এখানে, চাটা হচ্ছে হোক, আমি কমিয়ে দিই। আর ওকে আমি এটা খাওয়াই বসে বসে। এটা সন্ধ্যার নাস্তা, ওকে অল্প একটু খাওয়াই দিই। আর নাই, আর তাকালে হবে না।
চিনি নাম তো চিনি আছে।
হ্যাঁ তোমাকে খাইয়ে দেবো আম্মু।
চিনি আমি তো খাই।
বিসমিল্লাহ নাও,
কিরে, তোর কারেন্টের মিস্ত্রি কো? কারেন্টের মিস্ত্রি
তুমি ধরবা না কিন্তু, আমি খাইয়ে দেবো। চিনি পড়বে বিছানায়।
মা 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 মা
দুধের পাতিল নিও। এই আর চিল্লাচিল্লি করো না তো। আল্লাহ দেখো কি প্যান্ট পরছে, এ প্যান্ট পরে যেতে দেবো না আমি বাহিরে, শীত করবে পায়ে।
না তুই দাও।
এই যে আমি চা খাচ্ছি, আর আরাফের বাবা চা খাওয়া শেষ, আর এখনো যাচ্ছে বাহিরে, আরাফও যাবে সাথে। কি বলি, ও তো প্যান্টে পরে নাই।
হুম, থাক, ওইটাই পরে
এই দিছো না তুমি সাহসটা, প্রতিদিন এটাই করবে।
জুতো পরো, যাও জুতো পরো।
দুধের পাত্রে আর হাতে দাও, আর তুমি নাও ময়লাটা নাও, নেও না আজকে ময়লাটা, আমি আজকে চা খাচ্ছি।
ময়লা দাও, ময়লা দাও, ওরা তো কিছু দিব না, পরে যাবে। কালকে তো আমি নিছি।
কি মিথ্যা কথা বলে।
কি মিথ্যা কথা বলে বলো? ওকে তুমি ধরছো?
কি বাবা?
আসলে সাপে আইছে।
যাও যাও, বাইরে বাইরে বাইরে
আচ্ছা ঠিক আছে, তুমি আম্মুকে বলো আল্লাহ হাফেজ, বলো আম্মুকে, আম্মুকে বলো আল্লাহ হাফেজ।
যাও, হাঁটো।
এদিকে আসো।
নিচে আসো তাড়াতাড়ি।
তুমি যাও, তুমি যাও। আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে good night, bye bye, tata.